ওকে আসসালামু আলাইকুম সম্মানিত বৃহৎ দেশ দেশের বাইরে আপনার যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আশা করছি সবাই ভালো আছেন আমিও ভালো আছি আমাদের বাংলাদেশ চলচ্চিত্রের অভিনেতা ইলিয়াস কাঞ্চন আমরা যাকে ছোট্টবেলায় দেখেছি আসলে উনি কি বলতে যাচ্ছেন মানে আমাদের ডক্টর ইনুস নিয়ে আমরা ওনার মুখ থেকে আগে শুনে আসি তারপরে আমরা আপনাদের সামনে কথা বলবো অবশ্যই আপনার স্ক্রিনের ভিডিওটি দেখে বুঝতে পারছেন বিষয়টি কী হতে পারে আপনার ভিডিওটি দেখতে থাকুন সবাই তারপরে আমি আপনাদের সাথে কথা বলছি অফকোর্স সরকার কই সরকার তো নাকে তেল দিয়ে ঘুমায় এই সরকারের বিরুদ্ধে আগে আমাদের দাঁড়াতে হবে কি করেছে এই প্রধানতে পাঁচ মাসের মধ্যে বলেন একটা ইনিশিয়েটিভের কথা বলেন যে উনি এই ইনিশিয়েটিভটা নিয়েছেন আছে কোনো ইনিশিয়েটিভ বলেন তো জুড়ে বলেন আছে কে আছে পৃথিবীতে জীবনের বত্রিশটা বছর আমার স্বর্ণ সময় আমি যখন এরকম ভাবে কাজ করতাম আমি টাকা গুনার সময় আমি পেতাম না আমি বিছনার উপরে টাকা ফেলে দিয়েতাম বলতাম গুনে নিও সেই সময় আমি সড়কের মধ্যে আমি নেমেছি আজকে প্রায় পাঁচ মাস হতে যাচ্ছে এই তত্ত্বাবধায়ক সরকারের কি করেছে কি করেছে বলেন তো আপনারা সড়ক দুর্ঘটনা কমছে কেমনে কমবে কোনো কিছু কাজ করেছে কোনো কাজই করে নাই আমি তো জানেন আপনার আমার কিন্তু মুখ খুব কাটা কা, আমার ঠোট কাটা মানুষ আমি কথা বলতে কিন্তু ভয় পাই না আমি কাউকে ভয় পাই না আমি একমাত্র আমি আমার সৃষ্টিকর্তাকে ছাড়া সত্য কথা বলা ছাড়া আমি কোনো কিছু আমি ভয় করি না তো আজকে কি করেছে তারা এই যে পাঁচ মাস হতে চললো যিনি আমাদের এই তত্ত্বাবধায়ক যিনি আমাদের এই দায়িত্বে করেছেন কি করছেন এখন করেছেন কিছু সব দায়িত্ব আমাদের উপরে ছেড়ে দেবেন বত্রিশটা বছর ধরে জীবনের বত্রিশটা বছর আমি এর পেছনে আমি শেষ করে দিয়েছি হ্যাঁ কে আছে পৃথিবীতে জীবনের বত্রিশটা বছর আমার স্বর্ণ সময় আমি যখন এরকমভাবে কাজ করতাম আমি টাকা গুনার সময় আমি পেতাম না আমি বিছনার উপরে টাকা ফেলে দিয়েতাম বলতাম গুনে নিও সেই সময় আমি সড়কের মধ্যে আমি নেমেছি সেই সময় আমি সড়ক নিয়ে যুদ্ধ করেছি কি হয়েছে কিছুই হয়নি না যোগাযোগ মন্ত্রণালয় রোডস্যান্ড হাইওয়েটা তাদের আন্ডারে তারা শুধু ওখানকার সড়ক তৈরি করে তারপরে হলো এল জিএডি এল জিএডি সড়ক জানেন আপনাদের কত যোগাযোগ সড়ক সড়ক হলো হলো আর লক্ষ কিলোমিটার কই আপনারা কোনোদিন বলেছেন এল জি কে বলেছেন যে আপনাদের এত এত সড়ক আপনাদের এখানে দুর্ঘটনা ঘটছে আপনারা তো এগুলোকে ঠিক করছেন না ওরা কিন্তু চুপচাপ বসে আছে রাস্তায় বানিয়ে যাচ্ছে কিন্তু কিন্তু যারা রাস্তা বানাচ্ছে সেই রাস্তাটা নিরাপদ হচ্ছে কিনা মানুষের সেফটি হচ্ছে কিনা সেটা কি তাদের দেখার বিষয় না যাদের সড়ক তাদের দেখার বিষয় না সিটি কর্পোরেশন তাদের নিজস্ব সড়কের ব্যাপার আছে তারা সড়ক তৈরি করে তারা ফুটপাথ তৈরি করে তারা আন্ডারপাস তৈরি করে তারা ওভার ব্রিজ ফুট ওভার তৈরি করে তারা এই সমস্ত জিনিসগুলো তাদের দায়িত্ব জেবরা ক্রসিং তাদের দায়িত্ব এবং রাস্তায় সড়কের মধ্যে শহরের মধ্যে কিভাবে মানুষ চলাচল করবে তার দায় দায়িত্ব দায়িত্ব সিটি সিটি বাস যেগুলো চলবে হলো কর্পোরেশনের কই কে না কার কি দায়িত্ব সেটা জানে না এত এত রিক্সা ছিল প্যাডেল রিক্সা সেইগুলো এখন সব গিয়ে আপনার গিয়ে মেশিন লাগায় দিচ্ছেন মোটর চালিত রিক্সা বানায় ফেলেছেন আপনি যে মোটর চালিত রিক্সা বানাইছেন আপনার রিক্সার জন্য আপনি লাইসেন্সের ব্যবস্থা করছেন যারা চালাচ্ছে তাদের জন্য কোনো ব্যবস্থা কোন কিভাবে আপনার এরকম ভাবে আপনি আমাকে শেখায় দিলেন আমি রাস্তা কিভাবে হব। কিভাবে চলবো তো ওই ব্যাটার তো জানেই না কিছু ও তো আমার উপরে উঠাই দিবে তো এই যে এই যে যার যার দায়িত্ব তারপরে হলো গিয়ে আপনার গিয়ে এইখানে যে গাড়ি আমাদের দেশে গাড়ি আমদানি করা হয় আমাদের দেশে যে গাড়ি আমদানি করা হচ্ছে কাকে জিজ্ঞাসা করছে আপনি বলেন তো কোন গাড়িটা আমার রাস্তার মধ্যে চললে পরে এটা সেফ গাড়ি এই গাড়িটা চললে পরে মানুষের জন্য একটা নিরাপদ গাড়ি কারো জিজ্ঞাসা করে জিজ্ঞাসা করার কোনো কিছু নাই কেউ কাকে জিজ্ঞাসা করে না যার জন্য আমি বলেছি যে তোমাদের একটা ম্যানেজমেন্ট একটা থাকতে হবে যেটা জাতিসংঘ বলে জাতিসংঘ বলেছে যে তোমার দেশে রোড সেফটি কেনশোর করতে হলে প্রথমে একটা ম্যানেজমেন্ট বোর্ড থাকতে হবে যেখানে সমন্বয়টা থাকতে হবে সমস্ত সমন্বয়গুলো এখানে থাকতে হবে কে গাড়ি কী আনবে রাস্তা কী বানাবে ট্রাফিক সিস্টেম কি হবে সমস্ত কিছু এখানে থাকবে এমন কি আবার একটা লোক যদি সড়কের মধ্যে যদি যদি সে আহত কিংবা নিহত হওয়ার মতো যদি দুর্ঘটনায় পতিত হয় সে এক অন্তত একটা ফোন করে তার জায়গাটা অন্তত বলতে পারে যে আমি অমুক জায়গায় অ্যাক্সিডেন্ট করে পড়ে আছি আমাকে উদ্ধার করা কোথায় পারে আছেন আপনাদের জায়গা আছে কাউকে জানানোর জায়গা আছে আপনাদের বলেন আছে আপনাদের জায়গা তো এইগুলো নাই কিছু নাই আপনি কিভাবে কে এই জায়গাটা কে তৈরি করবে আমি নাকি নিরাপদ সড়ক আন্দোলনকে আন্দোলন কে সরকার তো সরকার কই সরকার তো নাকে তেল দিয়ে ঘুমায় এই সরকারের বিরুদ্ধে আগে আমাদের দাঁড়াতে হবে কি করেছে এই পর্যন্ত পাঁচ মাসের মধ্যে বলেন একটা ইনিশিয়েটিভের কথা বলেন যে উনি এই ইনিশিয়েটিভটা নিয়েছেন আছে কোন ইনিশিয়েটিভ বলেন তো জুড়ে বলেন আছে নিরাপদ সড়ক চাই বাস্তবায়ন করতে হলে সরকার যারা রাষ্ট্র পরিচালনা করে সেই রাষ্ট্র পরিচালক এবং রাজনীতিবিদ তাদের সকলের অংশগ্রহণ ছাড়া তাদের ইচ্ছা ছাড়া কোনোদিনই কিন্তু নিরাপদ সড়ক বাস্তবায়ন করা সম্ভব নয় কোনো দিনই সম্ভব নয় তার কারণ হলো গিয়ে যে নিরাপদ সড়ক বাস্তবায়ন করার জন্য আমরা যারা সামাজিক সংগঠন যারা আমরা যারা কাজ করি আমরা দাবি তুলতে পারি বলতে পারি কিন্তু কাজটা কিন্তু মূলত সরকারের এবং এই দেশে সবসময় আমি যে আন্দোলনটি করে আসছি আমি সবসময় দেখেছি যে এখানে বিরোধী দলরা কখনোই সরকারের দলকে সাপোর্ট করে না এবং সরকার কখনো বিরোধী দলের মতামত গ্রহণ করে না এবং এটার জন্যে কিন্তু এই খেলার জন্যে কিন্তু এই দীর্ঘ বত্রিশ বছর ধরে আমাকে কিন্তু এই আন্দোলন করতে হবে আপনারা শুনলেন আমাদের ইলেশ কাঞ্চন ভাই কী বলছেন আসলে যদি ওনার কথাগুলি আপনাদের কাছে কেমন লাগা লাগছে আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দেবেন অবশ্যই আমরা কমেন্টের রিপ্লাই দিব কে কোথার থেকে দেখছেন সেটা আমাদেরকে বলে দেবেন আর ভিডিওটি শেয়ার দেবেন সবাই ভালো থাকুন সুস্থ থাকুন আসসালামু আলাইকুম